Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিগত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় হয়েছে ঘিবলি। সাধারণ মানুষ থেকে তারকা, সমাজের সবাই এই নতুন ট্রেন্ডে গা ভাসিয়েছে। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে ঘিবলি শিল্প। কিন্তু ঘিবলি শিল্পের এই রমরমার জন্যে চ্যাট জিপিটির বিভ্রাটের সম্মুখীন না হয়ে পড়ে। ওপেন এআই দ্বারা নির্মিত চ্যাট জিপিটি রবিবার সমস্যার সম্মুখীন হয়েছিল, কারণ নতুন স্টুডিও ঘিবলি শিল্পের জন্য সার্ভারে চাপ সৃষ্টি হয়। এর ফলে কয়েকজন ব্যবহারকারী চ্যাট জিপিটি ঠিকমতো ব্যবহার করতে পারছিলেন না। যদিও ওপেন এআইয়ের পক্ষ থেকে দ্রুত সমস্যার সমাধান করা হয়েছে, আবার সঠিকভাবেই চ্যাট জিপিটি ব্যবহার করা যাচ্ছে বলে সংশ্লিষ্ট সংস্থার পক্ষে জানানো হয়েছে। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যার পর থেকেই ব্যবহারের ক্ষেত্রে সমস্যার কথা জানা যায়। রবিবার এই সমস্যা আরও বৃদ্ধি পায়। কয়েকজন ব্যবহারকারীকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় এই মাধ্যমটির অ্যাক্সেস করার জন্য। কিন্তু সমস্যার সমাধানে ব্যবস্থা নেয় ওপেন এআই কর্তৃপক্ষ। ওপেন এআই সমস্যাটি স্বীকার করে নিয়েছেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে ব্যবহারকারীরা উচ্চ ত্রুটির সম্মুখীন হয়েছেন। ওপেন এআইয়ের সিইও স্যাম অল্টম্যান বলেন, ছবি তৈরি করার ক্ষেত্রে আপনারা শান্ত হন, এটা এক ধরনের উন্মাদনা। আমাদের দলের সদস্যদের বিশ্রাম নিতে দিন। যদিও সাময়িকভাবে পরিষেবা ব্যাহত হওয়ার পরে আবার সব কিছু স্বাভাবিক হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।